বৌদির সাথে পরকীয়া। পুরাতন মালদা ওয়েস্টপাড়া এলাকার ঘটনা। বৌদির সাথে পরকীয়ায় বাধা দেওয়ার ফলে নিজের স্ত্রীকে অ্যাসিড খাইয়ে খুন করার অভিযোগ উঠল কালু চৌধুরী নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মৃত গৃহবধূর নাম সুচিত্রা চৌধুরী। 7 বছর আগে কালু চৌধুরীর সাথে বিয়ে হয়েছিল মৃত সুচিত্রা চৌধুরীর। গত এক বছর ধরে অভিযুক্ত কালু চৌধুরী তার বৌদির সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে বলে অভিযোগ করেছিলেন মৃতা সুচিত্রা চৌধুরী। এর প্রতিবাদ করায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া প্রায় লেগেই থাকতো। এই কারণেই খুন করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ইতিমধ্যেই মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
জামাইয়ের বৌদির সাথে সম্পর্ক ছিল এক বছর থেকে।
হুম
সেই আমার মেয়েটা জানতে যখন পাই, তখন আমার মেয়েটাকে ঘরবন্দি করে অ্যাসিড খাইয়ে 2 ঘন্টা ঘরের মধ্যে রেখেছে।
হুম
তারপরে শাশুড়ি এসে কপাট খুলেছে, গায়ের মানুষ এসেছে, তখন যে বাইরে করেছে। বাইরে করে ওর যা তো যায় না, কেউ নাই বাড়িতে, ওর যাকে কোলে করে মানুষ গাড়িতে চড়িয়েছে।
হুম।
গাড়িতে চড়িয়ে এসে এদিকে আমার মেয়েকে জল খেতে বারণ করেছে, সেই জল খাইয়ে দিয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।